যে যেখানে আছেন বসে যান, ঠিক আছে? এই শুনেন, আমার কথা শুনেন, আপনার দরকার নাই, আপনি আপনি আপনিও বসে যান। কেউ কাউকে বসতে বলার দরকার নাই, কেউ কাউকে দাঁড়াইতে বলার দরকার নাই, কথা বুঝেন? আবুল হোসেন ভাই একটু একটু পিছনে বসেন, আপনার একটু পিছনে যান, একটু ভাই একটু পিছনে, একটু পিছনে, এরা দেখ একটু আরেকটু পিছনে। এই আপনারা বাবা প্লিজ দয়া করে কথা বলিয়েন না আপনারা, ঠিক আছে? খুশি? এদিকে দেখা যায় ক্যামেরা, ক্যামেরা, এই এত না, সবাই না, সবাই না, আমি দেখতেছি তো ভাই, আমি দেখতেছি, সবাই কথা বলিয়েন না, ক্যামেরা ডিস্টার্ব হচ্ছে। শুনেন শুনেন, ক্যামেরাগুলো ডিস্টার্ব হলেও ক্যামেরাগুলো লাগবে, এখন ক্যামেরাগুলো রেখে শুনেন, এগুলো দিনের কাজের জন্য, দিনের প্রচারের জন্য সহায়ক। এরা মাহফিল প্রচার না করে, দিন প্রচার না করে, গান বাজনা এগুলো তো প্রচার করতে পারত। যেহেতু এরা দিন প্রচার করে সেহেতু একটু সুযোগ দেওয়া দরকার। এখন আপনারাও যারা আছেন তারাও যেন দেখতে পারেন, শুনতে পারেন, সেই ব্যবস্থা করলেই তো হলো। অতএব চিল্লা চিল্লি না করে মাহফিলের আদব বজায় রাখেন, আমি ইনশাল্লাহ ব্যবস্থা করতেছি। ঠিক আছে? ঠিক আছে? এখন দেখা যায় সবাই? ঠিক আছে, দেখা যায় না? আমি দেখতেছি, আবার কই দেখা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরা 1-2 মিনিট লাগবে, এরা বসে যাবে, এরা সেটিং করে বসে যাবে, আপনারা টেনশন করিয়েন না। আমি খুতবা পড়তে পড়তে এরা বসে যাবে। প্লিজ ভাইরা আর কেউ কথা বলিয়েন না, আমি খুতবা পড়তে পড়তে ওরা বসে যাবে, ওরা শুধু ক্যামেরাগুলোর সেটিংটা করবে, তারপরে বসে যাবে, ঠিক আছে? অতএব কেউ আর কথা বলবেন না, দয়া করে। আবারও সালাম দিচ্ছি, দয়া করে কেউ কথা না বলে উত্তর দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له أرسله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا من يرتد منكم عن دينه فسوف يأتي الله بقوم يحبهم ويحبونه أذلة على المؤمنين أعزة على الكافرين يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত দারুল উলুম বাবুস সালাম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান বক্তা, অন্যান্য উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, পর্দানিশীন পর্দাওয়ালি শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আজকে আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আমার প্রোগ্রাম বিষয়ক কয়েকটা কথা বলবো। এগুলো খুব জরুরি হয়ে গেছে এবং এটা লাইভেও বলা যেত, ফেসবুক লাইভে এসে, কিন্তু আমি কথাগুলো বলতেছি কারণ হলো এখানে অনেক ইউটিউবার আছে, এদের মাধ্যমে কথাগুলো যদি যায়, কোনো ব্যক্তি যেন আমার প্রোগ্রাম নিয়ে ধোঁকা না খায়।
আমার কাছে অনেকেই বলতেছে, বলে হুজুর আপনার নাম নিয়া প্রোগ্রাম দেওয়ার কথা বলে অনেক অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, আপনার এত টাকা হয়েছে কেন? আপনি অ্যাডভান্স টাকা দিয়ে দিবেন, আমার মাহফিলের পোস্টারে নাম লিখে ফেলবেন, অথচ আপনি আমার সাথে কথাই বলেন নাই, কিছুই করেন নাই। এটা কি আরেকটা প্রতারণা না? মুমিন ধোঁকা দেয় না, মুমিন ধোঁকা খায় না। কথা ভালোভাবে বুঝেন। এজন্য ধোঁকা দেওয়াও যাবে না, ধোঁকা খাওয়াও যাবে না। আমাদেরকে সতর্ক থাকা লাগবে কি লাগবে না? অতএব আরেকটা কথা, সমস্যা আরো আছে, কিন্তু একটা কথা যেহেতু বলা শুরু করছি, এটা আমার আলোচনার বিষয় না কিন্তু বুঝেন, তবুও কথাগুলো বলতেছি, কারণ হলো এই কথাগুলো যেন যায় এবং এই কথাগুলো যাওয়ার মাধ্যমে যেন আর কেউ প্রতারিত না হয়। আমার আশপাশে এসে আমি শুনছি এই প্রতারক চক্রটা আমার মানে কোনোভাবে পরিচিত হইতে পারে। এরা কি করে, ওই প্রোগ্রামওয়ালাদেরকে ফোন দেয় যে আমরা তো হুজুরের ডেট দিতে পারবো। তখন যখন ডেট দেয় তখন বলে যে অ্যাডভান্স কিছু পাঠান। তখন ওই প্রোগ্রামওয়ালারা বলে তাইলে হুজুরের সাথে আমাদের একটু কথা বলান। তখন ওরা কি করে, হঠাৎ করে কেউ এসে বলে হুজুর একজন লোক আপনার সাথে একটু কথা বলতে, একটু বলেন তো হুজুর, সালাম দেন। ভাই বুঝতেছেন? তখন কিন্তু স্বাভাবিকভাবে একটা পরিচিত মানুষ যখন ফোনটা ধরাইয়া দেয়, আপনি কি করবেন? এই মেয়ে কথা বলবেন না, বলতে পারবেন? ভিডিও কলে নিয়ে এসে একটা মানুষকে কলে ধরাইয়া দিচ্ছে যে হুজুর একটু সালাম দেন, আপনার খুব ভক্ত, দোয়া চায় আপনার কাছে। কথা বুঝতেছেন কি চালাকি? যে আমি সালামের উত্তর দিলাম, বাস স্ক্রিনশট দিয়ে, সেই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট দিয়ে ফেসবুকে প্রচার করে দেয় আমার সাথে হুজুরের বিশাল সম্পর্ক, আমি মাহফিল দিতে পারবো। কি আশ্চর্যজনক বিষয় না? দেখেন, এই সিজনে প্রোগ্রাম নেওয়ার মতো সুযোগ আর নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমি ব্যক্তিগতভাবে ছোট মানুষ, দীর্ঘদিন জেল খেটে আসছি, দীর্ঘদিন ভিতরে ছিলাম, শারীরিকভাবে অসুস্থ, পারিবারিক সমস্যা আছে, অতএব খুব বেশি প্রোগ্রাম নেওয়া বা অন্যান্যদের মতো অনেক বড়রা আছেন যারা দুইটা তিনটা চারটা করেও প্রোগ্রাম করেন, কিন্তু আমি মাজুর মানুষ, একটা থেকে দুইটা প্রোগ্রাম করি, তাও প্রতিদিন পারি না, গলা বসে যায়, শরীর দুর্বল হয়ে যায়, অনেক সময় মেরুদণ্ডে ব্যথাও করে। সিরিয়াসলি বলতেছি, আপনি বুঝবেন না এটা। রাত্র জাগরণ, জাগ্রত থাকা এবং রাত্র জাগরণ বেশি হলে রুচি চলে যায়, ঘুম কম হয়, মানে এটা খুবই বুঝবেন না আপনারা। এই জন্য আমি চাচ্ছি তরুণ প্রজন্মের ওলামায়ে কেরামের সাথে কথা বলে মাহফিলগুলোকে কিভাবে দিনমুখী করা যায়, অর্থাৎ দিনে করা যায়। এই রাত্রে মাহফিল করে আমাদের সবচাইতে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো, যারা অন্যান্য দিন ফজরের নামাজ পড়ে না এরা তো মাহফিলের দিন ফজর পড়েই না, যারা অন্যান্য দিন ফজর পড়তো এরাও মাহফিলের দিন 2টা 2:30 পর্যন্ত মাহফিল শুনে ঘুমায়, ফজর পড়তে পারে না। এ কি হালত?
একদিন ফজরের নামাজ কাজা করা 1 লক্ষ বা 1 কোটি মাহফিলের চাইতেও অধিক গুনাহ হয়। 1 লক্ষ বা 1 কোটি মাহফিলের সওয়াব দিয়াও এই একদিন ফজর নামাজ কাজা হওয়ার গুনাহকে পরিবর্তন করা সম্ভব না। ঠিক কি ঠিক না? তাহলে এই সমস্ত এই যে এই 2টা 2:30 3টা পর্যন্ত মাহফিল করে কোনো ফায়দা আছে? দিনের কোনো ফায়দা হবে? কথা বলেন না, ফায়দা হবে? এই বাবা, কেউ কথা বলিয়েন না, কষ্ট হলেও এভাবেই থাকেন। কিশোরগঞ্জ অনেক আসি, অনেক আসা হয়, আজ না দেখতে পারলেও কালকে দেখবেন ইনশাআল্লাহ। আবারও আসবো, আবারও আসবো। আপনারা এমন করলে আর আসবো না, আমি মাইক বন্ধ করে থাকবো, আপনারাই কথা বলেন। প্রিয় হাজিরিন, এজন্য এই সমস্ত ধোঁকাবাজি থেকে সাবধান। এবং আমরা দিন প্রচার করতেছি দিনের স্বার্থে, যেটা কল্যাণকর সেটাই করব, ঠিক কি ঠিক না? দিন প্রচারের স্বার্থে যদি মাহফিলের সময়কে আগায় আনতে হয়, আগায় আনবো। আপনি কি খেয়াল করছেন বাংলাদেশে কি পরিমাণ প্রোগ্রাম হয়? মনে করেন একই এলাকায় 5টা 7টা করে মাহফিল হয়, এই এলাকায় তো অসুস্থ রোগীও থাকতে পারে, চিন্তা করতে হবে কি হবে না? এই দীর্ঘ 2টা 2:30 পর্যন্ত 3টা পর্যন্ত যদি প্রোগ্রাম হয়, এই অসুস্থ রোগীরা ঘুমাইতে পারবে না। মাহফিল তার কাছে এটা আজাব হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে। প্রত্যেক দিন এমন এলাকা আছে প্রতিদিন মাহফিল হয় শীতের সিজনে। এজন্য আমাদেরকে এইসব বিষয়গুলোতে সতর্ক থাকা লাগবে, ঠিক কি ঠিক না? অতএব কেউ প্রতারণা করবেন না, কেউ প্রতারিত হবেন না। আবারও বলে দিচ্ছি, এই সিজনের প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন। তাকে কি করবেন? আমার কাছে ধরে নিয়ে আসবেন। এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে আইসা বললেন, পরে দেখেন কি করি। আমাদের আসলাফদের, সালাফদের, আকাবিরদের ইতিহাস এরকম না। চাহিদা আছে বলেই, লক্ষ জনসমাগম হয়ে যায় বলেই, হাজার হাজার মাহফিলের দাওয়াত আসে বলেই প্রোগ্রাম থেকে টাকা অ্যাডভান্স করা, এটা দিনের বিশাল ক্ষতি হয়ে যায়। দেখেন, জায়েজ নাই এটা বলতেছি না, কথা ভালোভাবে বুঝুন। প্রোগ্রামের জন্য অ্যাডভান্স টাকা নেওয়া কিংবা আমাকে এত দিলে আমি যাব, এটা বলা জায়েজ নাই, এই কথা আমি বলতে পারবো না। কিন্তু আমি করি না, করতে পারবো না, করবো না। এ বিষয়ে আমাকে অনেকে বলে, হুজুর, হ্যাঁ, অনেকেই কাছের লোকেরাও বলে, চাহিদা যেহেতু আছে নেন না, অনেকেই তো 70 80 1 লাখ করে নেয়, নেন না হুজুর, সমস্যা কি? ডিরেক্ট বলে ভাই, ডিরেক্ট আমার আপনজন তারাও বলে, নিবেন, নিয়ে মাদ্রাসায় দিবেন, গরিব মিসকিনদেরকে দিবেন, এরা আপনার নাম নিয়ে কোটি টাকা কালেকশন করে, লাখ টাকা কালেকশন করে, আপনারা দেয় 15,000 20,000 30,000, লাভ কি? ওদের কাছ থেকে নিবেন, সমস্যা কি? আমি বলি শুনেন, এই চিন্তা করে করে আমরা এভাবে বাজেট করে নেওয়া শুরু করি বলেই অন্তর থেকে যে কথাগুলো আসে, খুলুসিয়ত আসে, এইটা পরবর্তীতে আর থাকে না।
এই যে এখন হিম্মত নিয়ে যে কোনো কথা বলে ফেলি, প্রোগ্রামওয়ালারা কখন দিবে, কখন কি করবে, এটা আমার নিয়ন্ত্রণে থাকে। তখন প্রোগ্রামওয়ালারা আমাকে ওই যে বাজারের গরুর মতো আর কি, যখন মন চাইবে তখন তুলবে, যখন মন চাইবে তখন নামাবে। এক টাকা দিছি না আমি, তখন আমার জবানও কি হয়ে যাবে? দুর্বল, ঠিক কিনা? দুর্বল হয়ে যাবে। আরে 80,000 টাকা দিছে, তারা বলবে কালেকশন করেন, 11টার আগে আপনারা দেওয়া যাবে না, মাহফিলটা ভেঙে যাবে, এই সেই বক্কর সক্কর কত কিছু, ঠিক কি ঠিক না? আসলে আমাদের আল্লাহ মাফ করুক, আমি ছোট হইতে পারি, আমার গায়রতের সাথে এগুলো যায় না, আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে গায়রতের সাথে এগুলো ন্যূনতম যায় না। আমাকে কেউ বলবে এটা করেন, এটা করিয়েন না, ওইটা বলেন, ওইটা বলিয়েন না, বাট তোর প্রোগ্রাম করবো না, টাইম নেই, এগুলোর কোনো ড্যাম কেয়ার, এগুলোতে কোনোভাবে আমি এটা অ্যালাউ করি না যে আমাকে হাদিয়া দিয়া বলবে এই সময়ে করেন, ওই সময় এটা বলিয়েন না, ওটা বলিয়েন না, আমাদের এই যে এই সভাপতি সাহেবকে একটু বাসায় দিয়েন, অমুক তো 1 লাখ টাকা দিছে, এই করেন সেই করেন, এগুলো আমরা দিয়ে চলে না, এগুলো হয় না। এজন্য আমরা বাজেট করতেও পারি না, কথা বলছেন না? এজন্য আমরা বাজেট করতেও পারি না, করিও না, দরকারও নাই। অবাক হয়ে যাবেন, আজকে কিছু কথা বলেই ফেলি, দেখ করে টাকা নিতে হবে, হ্যাঁ কথা বলেন না। এই জন্য বাজেট, ন্যূনতম কোনো বাজেট বলতে কোনো শব্দ আলহামদুলিল্লাহ আমার সাথে আমার কাছে নাই। কথা ভালোভাবে বুঝবেন। কে কত টাকা হাদিয়া দেয় সোজা বলতেছি, বিলা তাকাল্লুফ, মাফ করবেন দয়া করে, মনে করবেন না যে হুজুর খুব নিজের ইয়া দেখাইতেছে, এটা বলতাম না, এই প্রতারণাগুলোর কারণে বলতেছি। কে কত টাকা হাদিয়া দেয় দেখিও না, কে কত টাকা হাদিয়া দেয় কি করি না, কথা শুনতেছেন না, দেখিও না। এমন কি, দয়া করে কেউ কথা বলিয়েন না, এমন কি এই যে মাহফিল থেকে উঠি, এই যে ভাইয়েরা জানে বা আমার পরিচিত যারা আছে, আবারও বলতেছি জানে, মাহফিল থেকে উঠার পর হাদিয়া দিবে এই জন্য 1 সেকেন্ড বা 1 মিনিট দাঁড়ায় না। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমার ব্যক্তিগত কোনো আমল না, এটাই আমাদের। না করুন, কোনো দুর্দিন চলে আসে, কোনো মুসিবত চলে আসে, যেই মানুষগুলো আবারও আমার পাশে দাঁড়াবে, সেই মানুষগুলোর কাছ থেকে কি বাজেট করবো আমি? প্রিয় হাজিরিন, আমি আমার মূল আলোচনায় চলে যেতে চাই। আচ্ছা, ওই যে এখানে এরা কারা, এই যে কিসের উপরে দাঁড়াইছে এগুলো? বালুর ট্রাক, বালুর টাল, পইরা আবার ব্যথা পাবে না তো? আহা, কি অবস্থা! কেউ পইরা ব্যথা পায়েন না কিন্তু, ধাক্কা ধাক্কি করিয়েন না। আবার এই যে বয়ানের জোসে তাকবির দিতে গিয়ে সব একসাথে পড়িয়েন না। বয়ান আস্তে আস্তে আস্তে, বয়ানের জোসে তাকবির দিতে গিয়ে এরা কিন্তু আমার মনে হচ্ছে অনেক উঁচুতে আছে, যদি কোনোভাবে একজন উপরজনের পরে হাত পা কিন্তু ভাঙতে পারে।
তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম সেই আয়াতের দিকে চলে যেতে চাই। তার আগে আমি একটা কাজ করতে চাই, কোনো মাহফিলে করি না, এরা আমার ভাই তো এজন্য করে ফেলবো, মনে কষ্ট নিবেন? কয়েকটা রুমাল ছেড়ে দিব এই মাদ্রাসাটার জন্য। কয়েকটা রুমাল, দাঁড়ান একটু রুমালগুলো নিয়ে উঠে যান, কিছু 10 টাকা 20 টাকা আমি কিছু দিয়ে শরিক হই। আসলে এই মাদ্রাসাগুলো এভাবেই চলে, আপনাদের দান সৎকা এগুলোর মাধ্যমেই চলে। দেন আমি শুরু করলাম, একটু তারপরে বয়ান শুরু করি। হ্যাঁ, মনে কিছু নেবেন না তো? একটু মাদ্রাসাটার ফায়দার জন্য শুধু রুমাল, আর কিচ্ছু বলবো না, শুধু রুমাল জাস্ট দেন দেন, এই রুমালগুলো নিয়ে যান একটু দ্রুত দ্রুত, আমি কথা বলতে থাকি। একটা গজল শোনাবো আপনাদের? রুমালে টাকা দিতে থাক করবো। কোন গজল শুনবেন বলেন? কি করতেছেন? এই নজরুল নামেন তো, আরো বাচ্চার জন্য। আপনারা নামেন না, ছাত্র ভাইরা রুমাল নিয়ে নিয়ে নামেন। এটা দিনের কাজ, সবের কাজ। 10 টাকা 20 টাকা 50 টাকা 100 টাকা 500 টাকা যে যেমন পারেন দেন।
এই মাদ্রাসা ছাত্ররা যারা আছে রুমাল নিয়ে তাড়াতাড়ি বাইর হও, দ্রুত দ্রুত বাইর হও।
দ্রুত দ্রুত দ্রুত। ভাই এগুলো তো আগে রেডি রাখা দরকার ছিল না, আমারে বলছে আবার।
মাদ্রাসার ছাত্ররা যারা আছে রুমাল নিয়ে বাইর হও।
এই শুনেন, এখানে হাজার হাজার লোক 10 টাকা করে দিলেও 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা হয়ে যেতে পারে। এই মানুষগুলো শুনেন, এই দারুস সালাম, দারুল উলুম বাবুস সালাম, এই মাদ্রাসাটা আমাদের এলাকার ভাইদের, আপনাদের এলাকায় যে লোকেরা থাকে, বিশ্বাস করেন এই কটিয়াদিতে আমি অনেকবার আসছি, এরা আলেম প্রিয়, আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকার মানুষ অনেক বেশি আলেম প্রিয়, এটা আমার অনেক ভালো লাগে। এই এলাকার মানুষগুলো স্বনির্ভর না এলাকাটা, আমি অনেকবার আসছি, এরা অনেক আলেম প্রিয়। গজলটা শুরু করব? পকেটে হাত দিয়ে একটু একটু করে রুমালগুলোতে ছাড়েন। এই তোমরা এক সাইডেই যাচ্ছ, এই সাইডে যাও। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে যাব মোরা মৃত্যু জয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম।
বিশ্বভুবনে মুদের উপমা, মোরা ফুল সম তলোয়ার সম। সুবাস ছড়াব কভু জালিমের রক্তে, জগৎ ভাসিয়ে ক্ষান্ত হব। মোরা মৃত্যুজয়ী সত্যের সৈনিক দল, গন্তব্যে গিয়ে ক্ষান্ত হব। মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। মোরা এক আল্লাহ বিশ্বাসী, কুফর শিরিক মোরা মানি না। আল্লাহর জমিনে তাগুতি হুকুমত ধ্বংস করে মোরা শান্ত হব। ওই শক্ত প্রাচীর ঘেরা বন্ধুর পথ লঙ্ঘন করে সামনে এগিয়ে তোমাদেরকে চেঞ্জ করে তোমাদের বদলে আরেক দলকে নিয়ে আসবো। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ বলতেছেন তাদের সিফাত হবে, তাদের গুণ হবে, আর তাদের পরিচয় হবে, তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। তাদের সিফাত কি হবে? কথা বলেন। এরা বলতেছে হুজুর 3 বছর পরে আসছেন, একটু দেখতেছি আপনি কি বলতেছেন, আসলে তেমন খেয়াল করতেছি না। দেখছেন? আমি কি এতগুলো মানুষ, কথার সাথে তো কোনো আওয়াজ মিলতেছে না। তাইলে একটু মাইক সরাই দিই, দেখেন আজকে একটু। হ্যাঁ, তাহলে কথার সাথে তো কথা বলতে হবে। এখানে তো মহিলা না যে জবানও পর্দা আছে নাকি? কথা বলিয়েন একটু, নাকি দেখবেন কিছুক্ষণ? আপনার ক্যামেরা আর যা মন চায় তাও কার কথা বলিয়েন না। অনেক সময় দিছি, অনেক আপনাদের পক্ষে বলছি। তো বলতেছি যে আপনারা কি আমার কথা শুনতেছেন? রিপ্লাই কোথায়? এতগুলো মানুষের রিপ্লাই তো নাই। আমি আয়াতে কারিমার আলোচনায় চলে গেছি। আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা। আল্লাহ বলতেছেন যদি আমরা যারা আছি তারা যদি ধর্ম ত্যাগ করি, আল্লাহ বলতেছেন যদি ইসলাম ধর্ম ত্যাগ করে, ইমানদাররা যদি ধর্ম ত্যাগ করে দেয়, ধর্ম ছেড়ে দেয়, তবে আল্লাহ বলতেছেন আমি আরেকটা দলকে নিয়ে আসব। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যারা আমাকে ভালোবাসবে এবং আমিও তাদেরকে ভালোবাসবো।
আল্লাহ বলতেছেন আমিও তাদেরকে ভালোবাসবো, তারাও আমাদেরকে কি করবে? ভালোবাসা হবে কার জন্য? ঘৃণা করব কার জন্য? কথা বলে না। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আরে ভালোবাসা হবে কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, ভালোবাসা কার জন্য? ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করব কার জন্য? আরে মেম্বার সাহেব যদি ইসলামের বিরুদ্ধে যায়, দ্বীনের বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? চেয়ারম্যান সাহেবকে ঘৃণা করব যদি ইসলামের বিরুদ্ধে যায় কার জন্য? আরে আমার ভাইকে যদি ইসলামের বিরুদ্ধে যায় ঘৃণা করতে হবে কার জন্য? জোরে বলেন না। এমপি সাহেব, মেয়র সাহেব যদি ইসলামের বিরুদ্ধে যায় ঘৃণা করব কার জন্য? আরে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, গোটা পৃথিবীর মালিক, গোটা পৃথিবীর ক্ষমতাধররাও যদি ইসলামের বিরুদ্ধে যায়, আল্লাহর বিরুদ্ধে যায়, ঘৃণা করব কার জন্য? আমাদের ভালোবাসা হবে কার জন্য? আরে আমার আল্লাহ তো বলে দিয়েছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আরে আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু সব হবে কার জন্য? আরে যার সব কিছু আল্লাহর জন্য, সে কি কোনো কাফের তাগুত জালিমকে ভয় করতে পারে? ভয় করব কাকে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তো বলতেছেন উলামায়ে কেরাম একমাত্র কাকে ভয় করবে? আরে উলামায়ে কেরামের যদি তাগুতের ভয় থাকে, জালিমের ভয় থাকে, আমি তো বলবো তার ঈমান এখনো খাঁটি হয় নাই। আমার আল্লাহ ঈমানদারের সিফাত, আমার আল্লাহ রব্বুল আলামিন আলেমদের সিফাত বর্ণনা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেম ভয় করবে কাকে? কোন জালেমকে, কোন সরকারকে, কোন তাগুতকে? ভয় করতে হবে কাকে? আরো জোরে বলেন কাকে? চিল্লা বলেন কাকে? একমাত্র ভয় করব কাকে? আল্লাহকে ছাড়া কাউকে ভয় করার কোনো টাইম নাই। ঠিক কি ঠিক না? আরে আল্লাহ তো শর্ত দিচ্ছেন, তার মানে বোঝা যায় আলেম সে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় না করে গায়রুল্লাহকে ভয় করে এমন ব্যক্তি আলেম হতে পারে না। লা গালিবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিজয়ী নাই। ঠিক কি ঠিক না? প্রিয় হাজিরিন, আল্লাহকে যদি ভয় করেন, আল্লাহ অন্য এক আয়াতে আলেমদের পরিচয় দিচ্ছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা লা ইয়ালামুন। যারা জানে এবং যারা জানে না, তারা কি সমান হতে পারে? তার মানে বোঝা গেল, আলেম যারা জানে তারা কাকেই ভয় করবে? জোরে বলেন কাকে? অতএব গায়রুল্লাহকে ভয় করবে যারা, সরকারের দালালি করবে যারা, বুঝতে হবে এদের ভিতরে আল্লাহর ভয় নাই, গায়রুল্লাহর ভয় ঢুকে গেছে, এরা আলেম হতে পারে না। এই সমস্ত ব্যক্তিরা জাহেলদের চাইতেও জাহেলে মুরাক্কাব। প্রিয় হাজিরিন, ভয় করতে হবে কাকে? আল্লাহ পাক ভয় করনেওয়ালা মুমিনদের কিছু সিফত এই আয়াতে বর্ণনা করতেছেন। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলতেছেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আমিও তাদেরকে ভালোবাসবো, তারাও আমাকে ভালোবাসবে। এটাই হলো মুমিনদের খাঁটি সিফাত, ঠিক কি ঠিক না? আযিল্লাতিন আলাল মুমিনিন। তৃতীয় নাম্বার সিফত বলতেছেন, 1 নাম্বার হলো আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ বলতেছেন আমিও তাদেরকে ভালোবাসবো। 3 নাম্বার সিফত হলো